টিভি চ্যানেলের একটা নিউজ রিপোর্টে আমি প্রথম পেশোয়ারি বিফের এই রেসিপিটা দেখেছিলাম, আর এটা আমার এত লোভনীয় লেগেছিল যে ট্রাই না করে থাকতেই পারিনি। সাথে সাথে রান্না করে ফেলেছিলাম, আর আমার কাছে তো খেতে ভীষণ মজা লেগেছে। প্রেশার কুকারের মধ্যে দুই টেবিল চামচ ঘি গরম করে তার মধ্যে এক কেজির মতো গরুর মাংস দিয়ে সাথে একটু লবণ দিয়ে দিলাম। একটা নলি দিতে পারলে এই রান্নাটা সবচেয়ে বেশি মজাদার হয়। এখন গরুর মাংসের রং চেঞ্জ হওয়ার পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে বাড়তি আঁচে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন মাংসের পানি শুকিয়ে গিয়ে আবার ঘিটা ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে কিছু আলু অ্যাড করে দিলাম। সাথে আবারও এক চা চামচের মতো একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে আলুটাকেও ভেজে নিচ্ছি, যাতে রান্নার পর খেতে আলুটা অনেক মজা লাগবে। দুই টেবিল চামচের মতো আদা কুচি আর বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। সাথে দিলাম বেশ কয়েকটা গোলমরিচ, কালো গোলমরিচ দিতে পারলে বেশি ভালো হতো। এখন সব কিছুকে নেড়ে চেড়ে যখন একদম ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। যদি কেউ ঝোল খেতে পছন্দ করেন তাহলে পানিটা বাড়িয়ে দিবেন, রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল হলে ভালো হয় আর কি। আর যদি ঝোল না খান তাহলে পানিটা কমিয়ে দিলেই হবে, যেহেতু প্রেশারে রান্না করছি। এখন একদম মিডিয়াম আঁচে প্রেশার কুকারে রান্না করব প্রায় চল্লিশ মিনিটের মতো। এরপর চুলা অফ করে দিয়ে যখন বাষ্প সব বের হয়ে গেছে তখন ঢাকনা খুলে এর মধ্যে আরও কিছু আদা কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ফালি আর একদম শেষমেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ঘিয়ের একদম র স্মেলটা পাওয়ার জন্য আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এই রান্নাতে অনেকেই দেখেছি টমেটো, রসুন, পেঁয়াজ ব্যবহার করেন, তবে আমি যেই রেস্টুরেন্টের রান্নাটা দেখে এটা ট্রাই করেছি ওই রেস্টুরেন্টে এগুলো কিছুই ব্যবহার করে না, হুবহু এভাবেই রান্না করে, আর এটা খেতেও অনেক মজা লাগে।